হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো মুন্নি নাই, এখন কি করা যায়, এখন বাজার করতে চলে আসলাম। তো রান্না করে খেতে হবে। তো এই ফার্স্ট টাইম বিয়ের পর রান্না করে খেতে হচ্ছে। আসলে মেয়ে মানুষ না থাকলে কত কষ্ট না করতে হয় আমাদের। তো গাইস, সত্যি কথা বলতে কি, বিয়ের পর এমন একটা সঙ্গিনী পাইছি যে মুন্নিকে যেটা বলে সেটাই করে। আসলে দেখেন, মুন্নি যখন ভিডিও করে আমার সাথে সবসময় হাসি খুশি থাকে, সে কখনো বিরক্ত থাকে না। এই ফার্স্ট টাইম মুন্নি নাই, আমার রান্না করে খেতে হচ্ছে। আসলে যদি মুন্নি থাকতো আজকে আমার এত কষ্ট হতো না, করতে হতো না। তো ফাইনালি এখন বাজার করে রুমে যাব। আর একদিকে কাটাকাটি করতেছি, খুব কষ্ট হইতাছে, তারপর করা কিচ্ছু নাই। তো আপনারা যারা ভিডিওটা দেখতে, আপনি যত বড়ই কোটিপতি হন না কেন, ঘরের বউ যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনি ঠিক থাকতে পারবেন না। কারণ ঘরের বউ আপনাকে সবসময় রান্না বান্না করে খাওয়ায়। আপনি দিন শেষে তাকে জিজ্ঞাসা করবেন, কি গো কেমন আছো তুমি, কি করতেছো, কিন্তু এটা আপনাকে জিজ্ঞাসা করতে হবে। আমার দিকেই বলি, আজকে যদি মুন্নি থাকতো তাহলে আমার কষ্ট করতে হতো না। এই যে মাছ মানে ধুইতে হবে, ধোয়ার পরে এখন আমি যে ফাইনালি ভাজি করে ফেললাম। ভাজি করা মনে হয় প্রায় শেষ। এখানে রাইস কুকার আমি রান্না করতে বসাই দিলাম। তো এখানে তরকারি পাকাইবো, ভাত পাকানো হয়ে গেছে। আর মুন্নির কথা খুব মনে পড়তাছে, সোয়াদ কি করতেছে। তো ফার্স্ট টাইম অনেক সময় ধরে মানে ওদেরকে আমি মিস করতেছি, খুব খারাপ লাগতেছে। কারণ প্রিয়জন যদি না থাকে কেমন যে লাগে, আসলে এটা বোঝানোর কোনো বোঝানোর কোনো ভাষা নাই। আসলে মুন্নি কত সুন্দর করে রান্না করে খাওয়া, তারপরে কখনো বলি না যে তোমার রান্না সুন্দর হয়েছে, তোমার রান্না এরকম হয়েছে ওরকম হয়েছে। সবসময় তাকে বলতাম কি রান্না করো, এটা তো ভালো লাগে না। তো গাইস, খুব খারাপ লাগতেছে, মুন্নি আজকে যদি থাকতো কত সুন্দর করে রান্না করে খাওয়াইতো, আর সুন্দর করে আমি শুয়ে শুয়ে মোবাইল টিপতাম। তো করা কিচ্ছু নাই, সবই হলো নিয়তির খেলা। তো কবে আসবে বউ সে পর্যন্ত অপেক্ষা করতেছি। তো গাইস, ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, কারণ আপনারা ভিডিওটা দেখেন সবসময়, কিন্তু লাইকও করেন না, কমেন্টও করেন না। এদিকে আমার তরকারিটা মোটামুটি ভালোই হয়ে গেছে, আর ভাজিটা এখন আমি দিয়ে দিব তরকারির ভিতরে। তো বন্ধুরা, যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলা তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ।